Hi everyone, welcome or welcome back to my channel, welcome back to another exciting video. তো তোমরা টাইটেল দেখে বুঝেই গেছো আজকে ভিডিওটা কি নিয়ে হতে চলেছে। আমরা তো কলকাতায় গেছিলাম, তোমাদের সাথে ভিডিও শেয়ার করেছি, তো কয়েকদিন হয়েই গেল, তো তারপর থেকে ভিডিওটা আর করাই হচ্ছিল না। তো তোমাদেরকে আমি বলেওছিলাম যে তোমাদের সাথে আমি শেয়ার করবো যে আমরা কলকাতা গিয়ে কি কি শপিং করে এনেছি। তো অনেকটাই লেট হয়ে গেল, তো যাই হোক আজ ফাইনালি বসে পড়েছি কি কি কিনেছি সেটা তোমাদের সাথে শেয়ার করার জন্য। তো চলো বকবক না করে ভিডিওটা স্টার্ট করা যাক। এর মধ্যে আছে সমস্ত কিছু, তো এর মধ্যে সব জিনিস নেই, কিছু জিনিস জয়েরও ছিল, তো জয় সেগুলো ইউজ করতে স্টার্ট করে দিয়েছে, তো সেগুলো তোমাদের সাথে শেয়ার করতে পারলাম না। এর মধ্যে আর বাকি কি কি আছে সেগুলোই তোমাদের সাথে শেয়ার করব। তো চলো ফার্স্টে কি আছে দেখে নেওয়া যাক। তো ফার্স্টে আছে, আচ্ছা তো ফার্স্টে আছে এই সফট টয়েসটা। কলকাতা থেকে আসার পর থেকে এই জিনিসগুলো আমারও বার করা হয়নি, ভেবেছিলাম তোমাদের সাথে একেবারে শেয়ার করবো, সেই টাইমেই বার করবো, তো যেমনকার তেমন ভরাই ছিল, বার করা হয়নি। তো তোমরা হয়তো এতদিন অনেকে জেনে গেছো আমার সফট টয়েস কালেক্ট করতে ভীষণ ভালো লাগে, আমার কাছে অনেকগুলোই আছে প্রায়। তো তার মধ্যে এটা আর একটা হয়ে গেল, আমার এটা ভীষণ কিউট লেগেছিল, তো এটা নিয়েছি। আর আমার দামগুলো এখন ঠিক মনেও নেই, যেহেতু অনেকদিন হয়ে গেছে, তবু যদি মনে পড়ে আমি তোমাদেরকে অবশ্যই জানিয়ে দেবো। এটার মনে হয় প্রাইস নিয়েছিল ওই 250 থেকে 300-র মধ্যে। তো নেক্সট নিয়েছি এই যে এই দুটো। তো এটা হচ্ছে 3D puzzle, যেটা পাজল করা থাকবে, তোমাদেরকে সাজাতে হবে। এটা যেমন একটা আছে হাউস দেখতে পাচ্ছ, তো এরকমভাবে ঠিক সাজাতে হবে এটা। আর এটার মধ্যে আছে একটা সিপ দেখো, তো এটাকেও সাজাতে হবে। তো এই দুটো নিয়েছি, একটা আয়ুষের জন্য নিয়েছি, একটা ভাইয়ের জন্য নিয়েছি। ওদেরকে দেওয়াই হয়নি, আমি তো বললাম তোমাদেরকে আমার এই ব্যাগটা খোলাই হয়নি, দিয়ে দিতে হবে এই দুটো। হ্যাঁ এই যে তোমাদেরকে ব্যাগটা দেখালাম, এই যে এই ব্যাগটাও কিন্তু আমি মার্কেট থেকে নিয়েছি, নিউ মার্কেট থেকে। যেহেতু অনেক জিনিসপত্র কিনে নিয়েছিলাম, তো মানে রাখার মতো জায়গা ছিল না, তো ওই জন্য তখন ব্যাগটা নিয়ে নিয়েছিলাম। তো যাই হোক, তারপরে দেখি কি আছে, যে ঘর পরিষ্কার করার জন্য, মানে ঝুল, ঘরের নোংরা ঝুল ঝাড়ার জন্য। সেম জিনিস আমি মিশোতে দেখেছিলাম, তো মিশোতে দাম দেখাচ্ছিল 200, তো আমি ওখানে 100 টাকায় পেয়ে গেছি। তো এটা নিয়েছি, দুটো নিয়েছিলাম, একটা এই বাড়ির জন্য আর একটা আমার নতুন বাড়ির জন্য। তো নতুন বাড়ির জন্য নতুন বাড়িটা জয় বার করে নিয়ে চলে গেছে। তো তারপরে নিয়েছি একটা জুয়েলারি, তো এটা হচ্ছে একটা ব্রেসলেট, তো এটা ঠিক এরকম টাইপের দেখতে পাচ্ছ। তো এটা কালারটা হচ্ছে গোল্ডেন কালার, আর দেখো ওপরে ডিজাইন করা আছে এরকম। এটা জাস্ট এরকমভাবে পরতে হবে, এটা তোমরা অ্যাডজাস্ট করে নিতে পারবে। তো এটা আমার খুব পছন্দ হয়েছিল, তো এটাও নিয়েছি। আর এটার প্রাইস নিয়েছিল 200 টাকা। তো তারপরে নিয়েছি এই যে দুটো প্লাজো, একটা এরকম প্রিন্টের নিয়েছি। এগুলোকে I think প্লাজোই বলে, আমি জানি না ঠিক, যদি তোমরা জেনে থাকো আমাকে অবশ্যই কমেন্টে জানিও, আমি তো প্লাজো হিসাবেই চিনি। এগুলো আমি বাড়িতে পরার জন্য নিয়েছি, আমার প্রিন্টটা খুব ভালো লেগেছিলো। তো এটা হচ্ছে একটা প্রিন্ট, নেক্সট হচ্ছে এই প্রিন্টটা, এই প্রিন্টটাও আমার ভীষণ ভালো লেগেছিলো। দুটো প্রিন্টই আমার খুব ভালো লেগেছিলো, তো এই দুটো নিয়েছি। আর এগুলো একদম পিওর কটনের, খুবই সফট মেটেরিয়াল, আমার তো মেটেরিয়ালটা খুবই ভালো লেগেছে।
আর এই দুটো আমার প্রাইস মনে আছে ভালো রকমভাবে, কারণ এই দুটো আমি খুব বার্গেনিং করেছিলাম। তো এটা বলেছিল আমাকে 200 200 400 দিতে হবে, তো আমি বলেছিলাম যে না, আমি 150 150 300ই দেবো। তো লাস্ট পর্যন্ত কাকু আমাকে 300তেই দিয়েছিল। নিউ মার্কেটের মধ্যে একটা দোকান ছিল যেখানে ঘর সাজানো জিনিসপত্র পাওয়া যাচ্ছিল, তো তোমাদের সাথে ভিডিওতে শেয়ারও করেছিলাম দোকানটা। সেই দোকান থেকে কিছু জিনিস নিয়েছি, তো চলো সেগুলো তোমাদের সাথে শেয়ার করে নিই। ফার্স্টে দেখো এই দুটো ট্রে নিয়েছি আমি, আমার ভীষণ পছন্দ হয়েছে এই দুটো ট্রে, একটা ছোট একটা বড় সাইজের। এই যে এই দুটো ট্রে নিয়েছি। তোমরা ট্রে ডিজাইনটা দেখো খালি, এত সুন্দর ডিজাইন, এরকম ডিজাইনের দুটো নিয়েছি ট্রে। আর নেক্সট আরও দুটো ট্রে নিয়েছি, এটা হচ্ছে এটা। তো এটা ডিজাইনটাও দেখো ভীষণ সুন্দর, ইউনিক ডিজাইন, একদম ভীষণ সুন্দর। আর ওটা যেহেতু রাউন্ড নিয়েছি তো এটা স্কোয়ার নিয়েছি আমি। ওটা হচ্ছে একটু মিন্ট গ্রিন টাইপের কালার, আর এটা হচ্ছে একদম পিওর হোয়াইটের মধ্যে গোল্ডেন কালার করা আছে। তারপরে নিয়েছি স্পুনের সেট। এই স্পুনটা হচ্ছে গোল্ডেন কালারের, আমার অনেকদিনের ইচ্ছা ছিল এটা নেওয়ার। এর মধ্যে 6টা সেট আছে। এটার প্রাইস নিয়েছে তোমার 699 টাকা। আর আরেকটা স্পুনের সেট নিয়েছি এই যে। আর এটা কালারটাকে ঠিক কি বলে আমার এখন ঠিক মাথায় আসছে না, 6টা মতো আছে। আর এটার প্রাইস নিয়েছিল 799। তারপর আমরা মিনিশো গেছিলাম, তো মিনিশো থেকে আমি বেশি কিছু জিনিস কিনিনি, তিনটে জিনিসই কিনেছি। ফার্স্টে কিনেছি এটা, এটার মধ্যে তিনটে বটল আছে দেখো। ট্রাভেলের জন্য ভীষণই ভালো, তোমরা ট্রাভেলের টাইমে বড় বড় স্কিন কেয়ারের প্রোডাক্ট না নিয়ে গিয়ে এর মধ্যে নিয়ে যেতে পারো, ভীষণ সুবিধা হবে নিয়ে যেতে। তো আমি সেই জন্যই নিয়েছি। এই নেল কাটার দুটো, একটা বড় সাইজের আছে, একটা ছোটো সাইজের আছে। আর এটার প্রাইস নিয়েছে 300 টাকা। এটার প্রাইস বলা হলো না, এটার প্রাইস নিয়েছিল 170 টাকা। নেক্সট নিয়েছি খুব একটা দরকারি জিনিস, তো সেটা হচ্ছে এই যে ছুঁচ আর সুতোর সেট একটা। তো এর মধ্যে এই যে সুতো আছে, ছুঁচের সেট আছে, একটা ছোট কাঁচিও আছে, সেফটি পিনস আছে। মিনিশো থেকে জাস্ট এই তিনটে জিনিসই কিনেছিলাম, আর কিছু কিনিনি। তো কলকাতা থেকে আমরা এরকম টুকিটাকি জিনিসপত্র কেনাকাটা করেছি, আরও কিছু জিনিসপত্র কেনাকাটা করেছিলাম যেগুলো বললাম জয় ইউজ করতে শুরু করে দিয়েছে, ও ওর জন্য কিনেছিল। এখন আপাতত আমার আর মনে পড়ছে না কিছু কিনেছি কি কিনিনি। এই ব্যাগের মধ্যে এই জিনিসগুলোই ছিল, এখন মনে পড়ছে না, আমি ঠিক মনে করতে পারছি না, কারণ অনেকদিন আগে কিনেছি। তো কিছু থাকলে আমি তোমাদের সঙ্গে নেক্সট ভিডিওতে অবশ্যই শেয়ার করে দেবো। এবার আমি শেয়ার করবো, আমরা একদিন গেছিলাম কসবা বাজারে, সেটা তোমাদের সাথে ভিডিওতে শেয়ার করা হয়নি। এখান থেকে এই যে টুকিটাকি জিনিসপত্র কেনাকাটা করে এনেছিলাম, চলো এগুলো তোমাদেরকে একবার দেখিয়ে দিই। ফার্স্টে আছে জয়ের প্যান্ট। তো জয় দুটো প্যান্ট নিয়েছিল, একটা জিন্সের নিয়েছিল আর একটা এরকম টাইপের নিয়েছে। তো জিন্সের ব্ল্যাক কালারের প্যান্টটা ও অলরেডি পরতে স্টার্ট করে দিয়েছে, আর এটাই রাখা আছে। তো এটা একটা বটল গ্রিন কালারের প্যান্ট, যেটা কটনের প্যান্ট। আর আমি পছন্দ করে নিয়েছিলাম এই একটা টপ, আমার সেরকম কালেকশনগুলো ভালো লাগেনি ওই জন্য নিইনি। তো এই যে এরকম টপ একটা নিয়েছি আমি, ফুল স্লিভ আছে টপটা, ব্রাউন কালারের, এর মধ্যে হোয়াইট কালারের ডিজাইন করা আছে। আর জয় আমার জন্য একটা কুর্তি পছন্দ করেছিল, ওর ভালো লেগেছে তাই ও নিয়েছে। তো এটা হচ্ছে সেই কুর্তিটা, এই কুর্তিটাকে আলিয়া কাট কুর্তি বলে, যেটা সাইড থেকে এরকম। তো এই যে কুর্তির ডিজাইনটা, এটা হচ্ছে ওটার প্যান্ট, এই যে, আর এটা হচ্ছে ওড়নাটা। তো আমি বলছিলাম যে আমি কুর্তি নেব না, কারণ আমি অনলাইনে অনেকগুলো অর্ডার করেছি পুজোর জন্য। তো বললো না ওইটা ভালো লাগছে, তো ও এটা পছন্দ করে ও নিয়েছে। তো ব্যাস এই ছিল কেনাকাটা। পুজোর শপিং আমার স্টার্ট হয়ে গেছে, আর কিছু কিছু অনলাইন থেকে অর্ডার করছি যেগুলো চলেও এসেছে। তোমাদের সাথে একটা ভিডিওতে আমি অবশ্যই শেয়ার করব। তো চলো আজকে ভিডিওটা এখানে এন্ড করছি। তোমাদের আজকে ভিডিওটা কেমন লাগলো অবশ্যই কমেন্টে জানিও, ভালো লাগলে অবশ্যই লাইক করে দিও। দেখা হচ্ছে তোমাদের সাথে নেক্সট ভিডিওতে। বাই।